খুনের মামলায় অভিযুক্তকে জামিন দেওয়ার পরই স্থগিতাদেশ দিল আদালত। সম্প্রতি চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর মহকুমা আদালতে। এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। বিজেপির অভিযোগ, অভিযুক্তকে জামিন পাইয়ে দেওয়ার জন্য চালাকি করেছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা তৃণমূল নেতা বিপ্লব মিত্রের ভাই চিরঞ্জীব মিত্র। চিরঞ্জীব মিত্র গঙ্গারামপুর মহকুমা আদালতের অতিরিক্ত সরকারি আইনজীবী। অভিযোগ, গত কয়েক মাস আগেই বুনিয়াদপুরে মিঠুন চক্রবর্তী খুন হয়েছিলেন। এই নিয়ে বুনিয়াদপুর তো বটে, গোটা জেলা জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল। সেই ঘটনায় গ্রেপ্তার হন দুজন, যার মধ্যে অন্যতম স্বরূপ কুমার সরকার ওরফে টেকলি। এই মামলায় আগামীকাল 20শে মার্চ শুনানি ছিল গঙ্গারামপুর মহকুমা আদালতে। বর্তমানে মামলার গুরুত্ব বুঝে জেলার সরকারি আইনজীবীকে এই মামলা মুভ করার জন্য স্পেশাল সরকারি আইনজীবী নিযুক্ত করার জন্য নির্দেশ দেওয়া হয়। সেই মতো গত 27শে ফেব্রুয়ারি অরিন্দম চ্যাটার্জিকে এই মামলায় নিযুক্ত করেন সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী। এই বিষয়টি গঙ্গারামপুরের অতিরিক্ত সরকারি আইনজীবী চিরঞ্জীব মিত্র সহ গঙ্গারামপুর মহকুমা আদালতকে মেল করে বিষয়টি জানিয়েছিলেন জেলার সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী। এখানে উঠে আসছে অভিযোগ, আগামী 20 তারিখ শুনানির ডেট থাকলেও গত 12ই মার্চ পুট আপ ফাইল করে এই মামলাটি গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলেন আসামির আইনজীবী। সেখানে হাজির হন অতিরিক্ত সরকারি আইনজীবী চিরঞ্জিত মিত্রের নির্দেশে সরকারি আইনজীবীর প্যানেল থাকা আবু তাহের। তিনি নিজেকে সরকারি আইনজীবী বলে আদালতে দাবি করেন। এই দিনই আসামি আইনজীবীর তরফে বেলের জন্য আবেদন করা হয়। সেই আবেদন মঞ্জুর করে আদালত। এখানেই তৈরি হয় বিতর্ক। চিফ পিপি দ্বারা নিযুক্ত সরকারি আইনজীবী আদালতে না থাকার পরও কি করে অন্য আইনজীবী এই মামলাটি আদালতে মুভ করলেন? এদিকে বিষয়টি পুলিশ ও জেলার সরকারি আইনজীবী নজরে আসে। এরপর গত 13 তারিখ জেলা সরকারি আইনজীবী দ্বারা নিযুক্ত আইনজীবী অরিন্দম চট্টোপাধ্যায় গঙ্গারামপুর মহকুমা আদালতে গিয়ে বেল রিজেক্ট করার জন্য জানান। এরপরই অভিযুক্ত স্বপন কুমার সরকারের জামিনের ওপর স্থগিতাদেশ দেন আদালত। এই মামলাটি আজ আবার গঙ্গারামপুর মহকুমা আদালতে উঠেছে। এমনটা আদালতে হলে আইনের প্রতি মানুষের ভরসা থাকবে কি করে, প্রশ্ন তোলেন বিজেপি নেতৃত্বরা। এই নিয়ে আগামীতে আন্দোলনে নামবেন বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এই বিষয়ে তৃণমূলের জেলা সহসভাপতি তথা আইনজীবী সুভাষ চাকি বলেন, আইন আইনের পথে চলবে। যদিও এই নিয়ে অভিযোগ ওঠার গঙ্গারামপুর আদালতের সরকারি আইনজীবী চিরঞ্জীব মিত্রের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন? আপনি কি জানেন, কতটুকু জানেন?
এখন আমি কি বলবো বাবা, আমি কি জামিন কি, আমি শাস্তি চাই। আমি জামিন করতে দিব না ওদেরকে, যত আমার জান যাক আর প্রাণ যাক, আমার ছেলের আমি শাস্তিটাই চাই। আমি
কিন্তু মানে আপনি তো নিজের বাড়িতে থাকতে পারছেন না, কি বলবেন?
থাকতে তো পারছি না, মানুষে হুমকি দেয়, কী করে থাকবো আমি? আমি তো কোথাও থাকি না, যেখানে ডালে জঙ্গলে, আমার তো আর সন্তান নাই যে কার কাছে থাকবো আমি। মানুষের হুমকি দেওয়ার পরও আমি কি করে থাকি? আমি কেসটাতে লড়তে চাই।
আমি কেসটাতে লড়ে আমি ছেলের শাস্তি দেখে, আমার ছেলেকে যেভাবে মারছে সেভাবে ওই শাস্তিটা যেন ওরাও পায়। তারপরে আমি আর এই জীবন রেখে কী করবো, আমার মরাই ভালো তখন। কিন্তু আমি শাস্তিটা দেখেই আমি মরবো।
মানে এই যে জামিন যে হচ্ছে, এটা আপনি চান না? মানে এটা তো
না, আমি জামিন কিছুতেই চাই না, কিছুতেই আমি জামিন চাই না।
আপনার কি মনে হচ্ছে এটা অবৈধভাবে জামিন হচ্ছে?
হ্যাঁ, অবৈধভাবে এই হচ্ছে তো সত্যি ঘটনা, এটা অবৈধভাবে মানুষে করছে। ওই মন্ত্রীর ভাই আর একটা যেন কি নাম, ও
তা
তাহের হলো আবু তাহের রহমান আর ওই মন্ত্রীর ভাই, এই দুইজনা মিলে জামিন দিচ্ছে। কেন জামিন দিবে? আমি জামিনে কিছুতেই রাজি না। আমি ওদের শাস্তি চাই বাবা, যেভাবেই হোক ওদের আমি শাস্তি চাই। আমার শাস্তি না পেলে আমার শরীর শান্তি পাবে না বাবা।
আপনার নাম?
আমার নাম পুতুল চক্রবর্তী।
12 মার্চ বংশীহারিতে অবস্থিত গঙ্গারামপুর মহকুমা আদালতে একটি খুনের মামলার হিয়ারিং হচ্ছিল। সেই হিয়ারিংয়ে একজন যে অভিযুক্ত, সেই অভিযুক্তকে জামিন দিয়েছিল আদালত। পরে আবার তৎক্ষণাৎই হয়তো তাকে আবার সেই রায়টাকে স্থগিত করতে হয়েছিল বিচারককে বা আদালতকে। কেন এমনটা হয়েছিল, কী কারণে যদি বলেন?
দেখুন, এটা সেশনস নাম্বার 33 অফ 2025। এই মামলাটিতে ইনভেস্টিগেটিং এজেন্সির চিঠি পেয়ে আমরা দক্ষিণ দিনাজপুর এসপি সাহেব একটা চিঠি করেছিলেন, যেহেতু এটা একটা খুব হিনিয়াস এবং সিরিয়াস ধরনের মামলা, হিনিয়াস ক্রাইম, তো একজন এক্সপিরিয়েন্স পিপি দেওয়ার জন্য আমরা এই কেসে অরিন্দম চ্যাটার্জিকে এখান থেকে বালুরঘাটের স্টেট প্যানেল থেকে আমরা এই কেসটা বিশেষভাবে করার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিই গত 27শে ফেব্রুয়ারি 2025-এ। পরবর্তীকালে 12 তারিখে 12ই মার্চ এই রেকর্ডটি ডিফেন্স ওখানে পুট আপ পিটিশন দিয়ে বুনিয়াদপুর কোর্টে একটি বেল প্রেয়ার করে এবং সেইখানে বেলের শুনানিটা হয়। এবং এই যে পুট আপটা হয়েছিল বা যে সেদিন শুনানি হচ্ছে, এই সংবাদটা আমরা এখানে সদর কোর্টে পাইনি বা কনসার্ন যিনি পিপি ছিলেন তিনিও জানতেন না এবং সেইখানে দুপক্ষের শুনানির পর লার্নেড কোর্ট বেল দিয়ে দেন। পরবর্তীকালে আমরা যখন এটা জানতে পারি, আমরা তখন কনসার্ন পিপির মাধ্যমে একটি বেল ক্যান্সেলেশনের প্রেয়ার ফাইল করি এবং 13 তারিখে তার শুনানি হয়। সেখানে লার্নেড কোর্ট অবজার্ভ করেন যে যেহেতু যার অ্যাপয়েন্টমেন্ট ছিল তিনি হাজির হননি এবং যিনি হাজির হয়েছিলেন তেনার ওইখানে হাজির হওয়ার কোনো লোকাস স্ট্যান্ডাই ছিল না, so state was not properly represented. সুতরাং স্টেটের বক্তব্য পরিষ্কারভাবে বলবার জন্য এই যে বেল অর্ডারটা 12 তারিখে, সেটাকে উনি আজকে অর্থাৎ 17 তারিখ পর্যন্ত স্টে করে দেন, যাতে পরবর্তী শুনানির দিনে স্টেটের কোনো বক্তব্য যদি আগের দিন বাদ গিয়ে থাকে বা সেরকম যদি কিছু থাকে, স্টেট যাতে সেই বক্তব্য রাখতে পারে, সেই জন্য একটা অপরচুনিটি দিয়ে উনি ফর the time being এই অর্ডারটাকে, অর্থাৎ আজকের দিন পর্যন্ত এই অর্ডারের অপারেশনটাকে স্টে করে দিয়েছেন। আজকে এই মামলার আবার শুনানি হবে।
মানে এরকম ঘটনা কেন ঘটলো? মানে কোথাও কি মিসগাইড,
দেখুন, কেন ঘটলো এটা তো 12 তারিখে হয়েছে, তারপরে মাঝে ছুটি ছিল। আমরা খোঁজখবর নিচ্ছি কেন হলো, কী কারণে হলো, বিচ্যুতি কোথায় হচ্ছিল, আমরা খোঁজখবর নিচ্ছি, ব্যাপারটা সম্পর্কে জানার চেষ্টা করছি।
কোথাও কি আদালত মিসগাইডকে করা হয়েছিল বা এরকম কোনো ব্যাপার হতে পারে?
দেখুন, লার্নেড কোর্ট ওনার অর্ডার নাম্বার 3 13 তারিখে এই কেসের যে অর্ডারটা উনি দিয়েছেন তাতে বিবিধ এই ব্যাপারে উনি বলেছেন, ওনার অবজারভেশন দিয়েছেন এবং সেইখানে যা আছে তার বাইরে আমার দেখুন বলার কিছু নেই। হ্যাঁ, তো ডেফিনেটলি একটা ইনঅ্যাডভার্টেন্টলি হোক বা যেভাবেই হোক একটা বিচ্যুতি নিশ্চয়ই হয়েছে। এবার কেন হয়েছে, কিভাবে হয়েছে আমরা সেটা দেখছি।
গঙ্গারামপুর মহকুমা আদালতে একটা জাজমেন্ট নিয়ে সম্প্রতি একটা বিতর্ক তৈরি হয়েছে। বুনিয়াদপুরের একজন সুদ ব্যবসায়ী খুন হয়েছিলেন সম্প্রতি। সেই ঘটনায় যিনি গ্রেপ্তার হয়েছিলেন দুজন, তার মধ্যে একজনকে জামিন পাইয়ে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ। সেটা হচ্ছে মিসগাইড করে আদালতকে। এই ঘটনায় যিনি মিসগাইড করেছেন অভিযোগ উঠছে যিনি রাজ্যের মন্ত্রী, ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্রের ভাই চিরঞ্জীব মিত্রের বিরুদ্ধে। কি বলবেন আপনারা?
দেখুন, আপনাদের মাধ্যমে আমরা যা জানতে পারলাম তা খুব মারাত্মক অভিযোগ যে একজন সরকারি পিপি তিনি একজন আসামিকে কিভাবে আর চালাকি করে সমস্ত কোর্টকে অন্ধকারে রেখে আর তার একজন দুষ্কৃতী, কুখ্যাত দুষ্কৃতী বুনিয়াদপুরে যে ঘটনাকে কেন্দ্র করে পুরো বুনিয়াদপুর শহর এবং বংশীহারি গ্রামীণ এলাকাও মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছিল, সেই ঘটনার যিনি আর অপরাধী, সেই অপরাধীকে আমাদের জেলার মাননীয় মন্ত্রী বিপ্লববাবু তার ভাই, আর তিনি কিভাবে তাকে জামিন করার চেষ্টা করেছিলেন, জামিন করেছিলেন, পরবর্তীতে হয়নি। এটা দুর্ভাগ্যজনক বিষয়। এ থেকে স্পষ্ট প্রমাণ যে পশ্চিম বাংলায় আইনের শাসন বলে কিছু নেই। তৃণমূল কংগ্রেস সমস্ত আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সমস্ত দুষ্কৃতী অপরাধীদের পাশে থেকে শুধু পয়সা রোজগারের ধান্দায়, টাকা রোজগার, আমরা মনে করছি এই বিপুল অঙ্কের টাকার বিনিময়ে এই ঘটনা ঘটিয়েছেন। এর তদন্ত হওয়া দরকার এবং পূর্ণাঙ্গ তদন্ত করে যে এই ঘটনা ঘটেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
এই ঘটনায় যে অভিযুক্ত রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের ভাই,
এই ঘটনায় বিপ্লব মিত্রর ভাই যিনি সরকারি পিপি ছিলেন, তার আমরা চাইছি দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
এটা নিয়ে কি আপনারা আন্দোলন নামবেন আদালত?
নিশ্চিতভাবে আন্দোলনে নামবো। আমরা কিছুদিনের মধ্যেই আমাদের সাংগঠনিক পর্ব প্রায় শেষের দিকে চলছে, আমরা একাধিক ইস্যু আছে, তার মধ্যে একটা একটা ইস্যু।
সম্প্রতি রাজ্য সরকার এরকম একটা অর্ডার বের করেছে, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জেলায় এবং এই জেলায়ও সরকার বা কালেক্টর এবং এসপি সাহেবেরা ন্যস্ত করছে। এটা আমরা শুনেছি, সত্য সত্যতা বলতে পারবো না যে এরকম একটা কেসেই নাকি এখান থেকে স্পেশাল পাবলিক প্রসিকিউটর নিয়োগ করা হয়েছিল। তিনি যাওয়ার পূর্বেই এই অর্ডারটা বোধহয় সময় মতো ক্যারি হয়েছে কিনা বা পৌঁছেছে কিনা বলতে পারবো না, বা পৌঁছানোর দায়িত্ব যাতে তারা পৌঁছেছিল কিনা, কিন্তু তার আমাদের সরকারি উকিলবাবু যাওয়ার সময় বোধহয় কোনো কিছু বিভ্রান্তের ফলে একটু দেরিতে পৌঁছেছে।
ততক্ষণে বেল হিয়ারিংটা হয়ে গেছিলো। তার পরবর্তীকালে আবার হিয়ারিং হয়েছে, হিয়ারিং হয়ে কোর্ট যেটা ফিট অ্যান্ড প্রপার মনে করেছেন সেই অর্ডারটা দিয়েছেন। আর রাজনৈতিকভাবে যদি বলতে হয়, রাজনৈতিকভাবে আমরা অনেক কেসকেই দেখছি যে তারা শুধু আটকে রাখার জন্যই করে এবং মিথ্যা প্রচার করছে। এই কথাগুলো একদমই সত্যি নয়, কারণ বিচার বিচারের মতোই চলে।
বিজেপি বলছে যে আইনের প্রতি লোকের ভরসা করা থাকবে। একজন মন্ত্রীর ভাই, এখানকার মন্ত্রী বিপ্লব মিত্রের ভাইয়ের বিরুদ্ধে তারা কিন্তু একটা অভিযোগ,
না না, এটা মন্ত্রী ভাই বা মন্ত্রী রিলেশনস বলে কোনো ব্যাপারই নেই। তার কারণ হচ্ছে বিচার করুন বিচারক, আইনের চুলছেড়া বিচারে যেটা ঠিক হবে সেটাই সবাইকে মেনে নিতে হবে। আমরা abide by the citizen, law by citizen. আমরা ভারতের সুসংগত মানে আইনের দ্বারাই গাইড, সংবিধানের যে রচিত আইন সেই আইনের দ্বারাই আমরা সবাই গাইড হবে এবং বিচারপতি বিচার করেন সেও সংবিধানকে মেনে মান্যতা দিয়ে যে আইন তৈরি হয়েছে সেই আইনের ভিত্তিতেই বিচার করেন। সুতরাং এটা নিয়ে আমি মনে হয় তেমন কিছু হইচই করার ব্যাপার নেই, এটা স্বাভাবিক একটা ঘটনা হতে পারে। এরকম হাইকোর্টেও বহুবার হয়েছে যে বেল হিয়ারিং হয়ে গেছে, অন্য উকিলবাবু এসে বলছেন এটা আমাকে এম্পাওয়ার করা হয়েছে। সেই মুহূর্তে হয়তো তিনি ছিলেন কি ছিলেন না সেটা আদালত ভালো বলতে পারবে।
কোথাও কি মিসগাইড করা হয়েছে আদালতকে?
না না না, এরকম মিসগাইড না, বিচারক বিচার করেন, মিসগাইডে বিচার হয় না, এরকম কোনো বিচার হয় না। এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আদালতকে বা বিচারককে মিসগাইড করে কোনো অর্ডার পাওয়া যায় না।
বংশীহারি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।